নমস্কার, আমি নাম Sreemoyi, আমার চ্যানেলের নাম Sreemoyi Parrot. আজ আমি চলে এসেছি হলো শ্রীরামপুর পেট মার্কেটে লাল্টু আঙ্কেলের শপে। তো আঙ্কেল, আজ বার্ডসের কি আপডেট দিবেন?
আজ বাদ পাইনাপেল থেকে শুরু করছি। হ্যাঁ, পাইনাপেল এটা ডিএনএ করা আছে রেড ফ্যাক্টরে, 2500 টাকা, 2500 টাকা পেয়ার পড়বে।
2500 টাকা,
হ্যাঁ, আচ্ছা, তারপরে এটা আছে লুটিনো আছে রেডি পেয়ার, এটা তোমার 1400 টাকা পেয়ার পড়বে।
1400 টাকা পেয়ার,
এখানে আছে ব্ল্যাক 1000 টাকা রেডি পেয়ার আছে। হ্যাঁ, হোম টু বিট। আচ্ছা,
1000 টাকা পেয়ার,
তারপরে এটা লুটিনো লাভবার্ড আছে 1300 টাকা রেডি পেয়ার, নিয়েই ডিম বক্স মানে বাচ্চা ডিম বাচ্চা করবে বক্স দিয়ে দিলে।
1300 টাকা রেডি,
আচ্ছা, এখানে আছে প্রিন্স, হোয়াইট প্রিন্স আছে, এটা 300 টাকা।
3 300 টাকা।
হ্যাঁ, আর যেটা বেঙ্গলি আছে এটা হলো 250 টাকা।
এটা 250 টাকা, 250 টাকা পেয়ার, 300 টাকা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, সাদাটা 300 আর ব্ল্যাকটা হলো 250। আচ্ছা, এখানে রোজি অফলাইন আছে, রোজি অফলাইন 900 টাকা পেয়ার, অফলাইন আছে। হ্যাঁ, এটা পুরো অফলাইনের উপরে আছে, এটা সেমি আডাল আছে। এখানে আছে পারবুলু স্পিড, হ্যাঁ ব্লু আর ব্লু ফিশার, এটা পেয়ারটা আছে আপনার 1200 টাকা পেয়ার পরে রেডি পেয়ার।
Per blue split ready pair 1200 টাকা।
হ্যাঁ, আর এইখানে আছে আপনার পারবুলু স্পিড আছে। হ্যাঁ, পারবুলু স্পিড আছে, আর ব্লু ফিশার স্পিড আছে। এইটা পড়বে আপনার 1400 টাকা পেয়ার। এটা হলো মানে হাই মিউটেশনের পাখি। হ্যাঁ, আচ্ছা, নিচে ককাটেল আছে নন ডিএনএ, পাখির কালারটা আছে নন ডিএনএ আছে।
পাইনাপেল নন ডিএনএ আছে,
হ্যাঁ, রেড বেসের উপরে আছে। হ্যাঁ, 2000 টাকা। ব্লাড লাইন চেঞ্জ করে দেবো, এইদিকেও আছে এইদিকেও আছে, ব্লাড লাইন চেঞ্জ করে দেবো, ঠিক আছে? কেউ যদি নেয় ব্লাড লাইন চেঞ্জ করে দেওয়া যাবে। আচ্ছা, এদিকে বদ্যি আছে 350 টাকা পেয়ার।
350 টাকা,
হ্যাঁ, আচ্ছা, এবার এইদিকে আছে ককাটেল পাইট আছে, পাইট 1200 টাকা। এই যে পাইটটা 1200 টাকা।
1200 টাকা,
হ্যাঁ, আর ব্ল্যাক তো 900 টাকা বলেই দিয়েছি। হ্যাঁ, আর নিচে আছে এখানে বদ্যি আছে 350 টাকা। আর এখানে আছে র্যাম্বো আছে, এই পাশে র্যাম্বো আছে 500 টাকা র্যাম্বোটা, র্যাম্বো বলছি।
500 টাকা।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এবার আঙ্কেল না আমার ফোন নাম্বারটা বলুন।
আমার নাম হলো লালটু, আমি পাখি কিনি এবং বেচি। আমার ফোন নাম্বার হলো 9073051587। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ভালোবাসা রইল।
Uncle thank you.
লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে ভিডিও।